নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শুভ মহালয়া থেকে বিজয়া দশমী পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনি ধনু রাশির মানুষ আপনার সাথে ঘটতে চলেছে। পুজো বাম্পার স্পেশাল এই ভিডিও, আপনারা ভিডিওটি অবশ্যই পাঁচ থেকে ছ মিনিট এই ভিডিওটির দিকে ফোকাস রাখবেন। আপনি ধনু রাশির মানুষ, এই দুর্গাপুজোয় আপনার কোন কোন ঘটনা ঘটতে চলেছে আপনারা অবশ্যই এই ভিডিওটিতে পূর্বাভাস আপনারা পেয়ে যাবেন। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। বর্তমানে কনসালটেন্সি এবং রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ এবং রত্নের উপর স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করুন। যারা পরামর্শ করতে চাইছেন বা গ্রহরত্ন অথবা আপনি কবচ প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, তার উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। দেখুন, ধনু রাশির দুর্গাপুজোয় কী কী ঘটনা ঘটতে চলেছে অবশ্যই আপনারা এই ডায়েরিতে নোট করে রাখুন। ধনু রাশির বিশেষ করে যারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই উন্নতি আপনাদের হবে। পাশাপাশি আপনাদের এই সময় কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, কোনো প্রপার্টি আপনারা এই সময় কিনতে পারেন, প্রপার্টি থেকে লাভ। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ আপনারা করবেন। ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি করবে। ডেলি ইনকামের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভ করতে চলেছেন। এবং এর সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে। বুদ্ধির দ্বারা যারা কাজগুলো করেন, বুদ্ধি পরামর্শ করেন, এখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু পেতে চলেছেন। বৈবাহিক জীবন আমি বলবো খুবই ভালো যেতে চলেছে ধনুরাশির। ধনুরাশির ভ্রমণ যোগ কিন্তু রয়েছে, দূরযাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হতে চলে চলেছে। কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল যোগ কিন্তু এই সময় কিন্তু রয়েছে। আপনি ধনুরাশির মানুষ, আপনার ক্ষেত্রে ধনুরাশির এই সময় বিশেষ করে আমি বলবো এই শুভ মহালয়া থেকে আপনার বিজয়া দশমীর মধ্যে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ যেমন আসবে, আপনাদের মান সম্মান, খ্যাতি, যশ বৃদ্ধি করবে। শত্রুতার জায়গা কিছুটা হলেও আপনাদেরও কিন্তু কমার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। অর্থাৎ সন্তানের জায়গাটা নিয়ে যাদের একটু সমস্যা চলছিল, সন্তানের হেলথ, সন্তানের হেলথের জায়গাটা অনেকটাই বেটার আপনাদের হবে এবং ফরেন থেকে আপনারা লাভ পাবেন। যারা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং হঠাৎ অর্থপ্রাপ্তি, যে কোনো জায়গাতে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে এবং আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে, ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। দেখুন, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু দেখা যাচ্ছে ধনু রাশি। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে আমি আবারও বলছি, শনির ঢাইয়া চলছে। অবশ্যই আপনারা শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে কি না, একবার পরামর্শ করে নিন, অনলাইন কনসালটেন্সি করে নিন, জন্মছককে বিচার করে নিন। এবং আমি একটি কথা বলি, ধনু রাশির ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনাদেরকে অবশ্যই একটু সজাগ থাকতে হবে। দেখবেন অনেক সুযোগ আসবে, ভাগ্যের বড় পরিবর্তন হতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে আরও আরও লাইক, আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। অবশ্যই আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার।